হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি চলে আসি শিল্পী ফ্যাশন এবং শিল্পী ফ্যাশন চ্যানেল থেকে কিছু বাচ্চাদের গাউন কালেকশন নিয়ে। এগুলো কিন্তু গর্জিয়াস আইটেম কালেকশনগুলো দেখাবো। গাউনের কাপড়গুলো কিন্তু জর্জেট কাপড় উপর হবে, পুরো অল ওভার কাজ করা হবে এবং সিলভার কালার জড়ি দিয়ে কাজ করা হবে। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা মাস্টার্ড কালার উপর দেখাচ্ছে, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা নয় বছর থেকে নিয়ে আপনার চোদ্দো পনেরো বছর বাচ্চাদের পড়তে পারবে এগুলো, টেনিস আপুদের জন্য এই কালেকশনগুলো। সম্পূর্ণ কিন্তু এটা সিকোয়েন্স জড়ি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা, পুরো জমিটা এরকম গর্জিয়াস কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা হবে গাউনটা। নিচের অংশগুলো দেখেন অনেক গর্জিয়াস কাজ করা আছে। এটা গাউনের বডিতে কিন্তু এরকম কাজ করা আছে, খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং কোমর অংশে কুচি দিয়ে আছে। আর নিচে অংশটা অনেক বড় ঘের একটা হবে, ভিতরে কিন্তু একটা সফট লাইনিং দিয়ে আছে, আরামদায়ক একটা লাইনিং দিয়ে আছে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু হাতা লাগানো আছে, হাতা লাগানো কোনো ভেজাল নাই। পিছন সাইডটা কিন্তু এরকম কাজ করা আছে এবং গাউনের নিচে অংশে এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে পিছন সাইডটাও। আর এটা প্রাইস পাচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা করে। এটার সাথে হলো চুড়িদার সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটা সেম কালার ওনা পাওয়া যাচ্ছেন, ওনাটা কিন্তু সেম কাপড়ের এবং সেম কাজ করা আছে। এটার প্রাইস পাচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। তো এখন যেটা দেখাবো একটা জাম কালার উপর, কালারটা কিন্তু খুব সুন্দর। পাঁচটা কালার দেখাবো টোটালে। এখন যেটা দেখাচ্ছে একটা জাম কালারের উপর, হাতাটা খুব সুন্দর কাজ করা আছে, কমর অংশে কিন্তু এরকম কুচি দেওয়া আছে, আর পুরো গাউনটা কিন্তু জুড়ে কাজ করা হবে এরকম, নিচে অংশে এরকম কাজ করা আছে। তাই কালারটা কিন্তু খুব সুন্দর চমৎকার একটা কালার দেখাচ্ছি। আর যারা ভিডিওটা প্রথম থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ দেখলে পেজটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন। তো এখন যেটা দেখাবো একটা আঙ্গুর কালার উপর দেখাবো, আঙ্গুর কালার। টোটালি কিন্তু এটা পাঁচটা কালার দেখাবো আজকে। দশ বছরের বাচ্চা, দশ বছর থেকে নিয়ে আপনার চোদ্দো পনেরো বছর বাচ্চাদের দেখাবো আজকে কালেকশনগুলো। সম্পূর্ণ জরি স্টোন দিয়ে কাজ করা আছে জমিনে, অনেক বড় ঘের হবে এটা, ঘেরটা কিন্তু অনেক বড় হবে এটার। আর কাপড়টা খুব সফট কাপড়ের উপর হবে, পাকিস্তানি জর্জেট কাপড়ের উপর দেখাচ্ছি এটা। সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা আছে, এটার সিলভার জরি দিয়ে কাজ করা আছে, তারপরে কিন্তু আবার গ্লাস বসানো আছে। প্রাইস পাচ্ছেন ছাব্বিশশো টাকা করে। এখন যেটা দেখো একটা পেঁয়াজ কালার উপর দেখো, পেঁয়াজ কালার, পাঁচটা কালারে খুব সুন্দর কালার দেখাবো আজকে ইনশাল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটা দুই হাজার পঁচিশে ঈদ কালেকশন দেখাচ্ছি, বাচ্চাদের গাউন কালেকশনগুলো। দুই হাজার পঁচিশে ঈদ কালেকশন দেখাচ্ছি, গাউন কালেকশন। আপনাদের যদি ভালো লাগে কালারগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে পাঠিয়ে দেবেন। তো এখন যেটা দেখো একটা পিত কালার উপর দেখাবো, সর্বশেষ যে কালারটা দেখাবো একটা পিত কালার।
এটা সাইজটাও বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। আর যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন, আপনাদের যত পিস মাল লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। প্রাইস পাচ্ছেন ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা করে পাচ্ছেন এই গাউন কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে। তো আমাদের দোকানের নম্বরটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা আমাদের অনলাইন নাম্বার। আরেকটা নম্বর আছে, আপনি যেটাতে লাইনে পান ওটার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মোহাম্মদ সিয়ামের নম্বর, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. তো এটা আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।